ফ্রন্ট তো রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম সেটা হচ্ছে যে ভিডিও করছে যে আমি একটা পা দিয়ে যে ফেসিয়াল করছিলাম ওইটা ও হচ্ছে দেখলাম তো আমাকে মানে নেগেটিভ করার জন্য ও পা দিয়ে ফেসিয়াল করছে আমি না হ্যালো ভাই ব্রাদার কি অবস্থা তোমাদের আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আজকে ভিডিওর ফার্স্ট ক্লিপ দেখে বুঝছো আজকে কাকে নিয়ে ভিডিও হবে আজকে কাকে নিয়ে ভিডিও হবে তা তোমরা দেখেই বুঝতে পারছো সত্যি বলতে এটা রোজার মাস এবং ওরে গালাগালি করার আমার ইচ্ছাও নাই এই যে মিরাদ আফ্রিদি আমাদের ভাই গতকালকে একটা ভিডিও সার্চে অমন নাকি ওনারে রোস্ট করছে ফানি ভাবে ভিডিওটা দেখাইছে ও নিয়ে মানে শত কথাই না বললো আদি যে ফেশিয়াল করছিলাম ও এটা ও দেখলাম ওর ফানি ভিডিওতে করছে এই সময় কম শুরু করো বেসিক্যালি সকালবেলা ঘুম থেকে উঠে মানে একদম শোয়ার আগ পর্যন্ত আমার ডেলি লাইফে সব কাজ আমি পা দিয়ে করি প্লাস আমার মেয়েকে গোসল করানো মেয়ে অনেক সময় অসুস্থ ভাই হইছে ভাই হইছে আর সিম্পাতি নিয়ে লাগবে না মানে ব্যাকগ্রাউন্ডে একটা গজল লাগাই দিয়ে এরকম কান্দার কোনো মানেই হয় না সবাই তোমার সিম্পাতি দেখে তোমার যদি হাত নেয় কেন সবাই তোমার ভালোবাসে কিন্তু তাই বলে তুমি যে সময় সার পাবা এরকম না তোমার ভাই প্রচুর রং আছে আমার মাঝে মধ্যে মানুষ বলে ভাই ওর নিয়ে কিছু বলেন ভাই ও অনেকে স্ক্যাম করে আমার কাছে তো ভাই প্রমাণ নাই তাই বিশ্বাস করতে না কারণ এত ভোলা ভালো একটা ছেলে কেন স্ক্যাম করবে পরে তোমার এই ড্যান্স দিয়ে আমার সব কাম হয়ে গেছে তাহলে এখন মেন টপি তুমি কি একটু শুনি কি চাও মানে ওর ভিডিও দ্বারা এখন তোমার সব ইনকাম দিয়ে দেবে নাকি যে ফেসিয়ালটা ভিডিও করছি না কথা কথা করতে কোনো প্রয়োজন নাই মেন কথা হলো ভাই তোমার কাছে লজিক নাই তুমি কি কবা এইসব বাদ দাও ভালো হয়ে দাও বুঝছো আমি না হয় বুঝতে পারি না যে কারণে মুখে পা লাগে ফেশিয়ালটা করছিলাম না যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো আমি এই বিষয়ে আর কিছু বললাম না কিন্তু তোমার এনে ডেডিকেটেড একটা ভিডিও আসবে সমস্যা নাই